উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন আল্লাহ রসুলের একদিনের সাথে একটি উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তা দ্বন্দ্ব লেগে গেছে কোরআন শরীফের আয়াতের একটা আয়াতে ব্যাখ্যা বলবো যারা পৃথিবীতে জাকাত দিবেন আল্লাহর কথা খরচ করবে না তাদের শাস্তির কথা আল্লাহ বলেছেন

মহাবিয়া বললেন মমিন মুসলমানরা জাকাত না দিলে এই শাস্তির কথা আল্লাহ বলেন নাই এটা আহলে কিতাব যারা ইহুদি খ্রিস্টান তাদের ব্যাপারে বলেছেন আবু জার গেফারি মানতে পারলেন না তিনি দাঁড়িয়ে গেলেন আর বললেন মহাবিয়া তুমি অপব্যাখ্যা করছো তিনি বললেন অকাল আবু জারদিন নাজালাত ফিনা ওয়া ফিহিম মহাবিয়া আপনি আমির আপনি গভর্নর তাই বলে আল্লাহ কোরআনের অপব্যাখ্যা করবেন তা আমি মানতে পারি না যে আয়াতটাই যে শাস্ত্রীর কথা বলা হয়েছে আমাদের জন্য তাদের জন্য অর্থাৎ আহলে কিতাবের কেউ যদি ঈমান আনে না ইহুদি খ্রিস্টান তারাও যদি zakat না দেয় খরস না করে তারাও শাস্তি পাবে মুসলমানদের মধ্যে যারা zakat দিবে না তারাও শাস্তি পাবে দুনিয়া এমন চরম পর্যায়ে গেল হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহ আবুজারকে ফারিকে চাকরিচ্যুত করলেন সামদেশে দেশে দামেশকের উচ্চ পদস্থ কর্মকর্তার পদ থেকে অববাহতি নিয়ে আবুজারকে ফারি মদিনাতুল মুনাওয়ারাতে চলে আসলেন তারপর মুয়াবিয়ার ব্যাখ্যা মেনে নেন না মদিনাতুল মুনাওয়ারা থেকে

হিংসুকে হিংসা অত্যাচার অত্যাচারকে আমরা ভয় না ভাই একপাত্রা ভয় ভাই